এগুলা বললে কি এগুলো ধামাচাপা হয়ে যাবে, সবটি এতগুলা বাইশ জন মাসে লাইফ নষ্ট করে দেওয়া হবো। এগুলো এগুলো বললে কি হবে?
এক্সাম কিন্তু আজকে শেষ না, পরবর্তীতে আরো আছে।
পঁয়ত্রিশ জন পঁয়ত্রিশ জন টাকা দিচ্ছে, বাইশ জনের নাম লিখছে এখানে।
আমার নামই ওই জায়গায় তোলে নাই।
কেন এমন করছে আমাদের সাথে?
চল্লিশশো টাকা দিচ্ছি, ওই জায়গায় আমার নাম তোলে নাই।
এখানে সবাই একটু পরে চলে যাবো, যার ধর্ম সবাই চলে গেলে তাহলে আমাদের লাইফের কি?
এই বিষয়ে আপনারা সকালে থেকে আপনাদের কি অবস্থান? আপনারা
আমরা সকালে এখানে পুলিশ প্রশাসন এসে আমাদের থামাইছে, আমাদেরকে সবাই বলছে যে পুলিশে পুলিশে আসছে, তারা বলতেছে আমাদেরকে যে তোমরা চুপ থাকো, তোমরা চুপ থাকো, তোমাদের কিছু হবে, কি হবে আমাদের সেটা বলতেছে না।
আমরা পরীক্ষা দেওয়ার প্রস্তুতি আসছি।
আচ্ছা, এই সকালে অবস্থা আপনারা এখন কি অবস্থান নিয়েছেন? আপনি তো কালকেও কথা বলেছেন, এখন আপনাদের কি অবস্থান আপনারা আছেন?
আমরা আমাদের পুলিশ প্রশাসন আমাদের আটকে রাখছে। আমাদের বললো যে মেয়ে যে হচ্ছে তোমাদের এরকম হয়েছে, তারা তারা হচ্ছে এদের ব্যবস্থা নেবে, কিন্তু আমাদের অ্যাডমিট দিল না, আমরা পরীক্ষায় দিতে পারলাম না।
প্রশাসন আপনাদেরকে
বাই চান্স আমরা যদি এক্সাম না দিতে পারি তার
ব্যবস্থা নিব এই কথা বলবো।
মানে একটু আশ্বস্ত করেছে, একটা ব্যবস্থা করবে, এই বিষয়টা এটাই
দায়ভার কে নিবে?
না, আমাদের অ্যাডমিট দিবে কিনা সেটা এখনো বলে নাই, কিন্তু আমাদের যে যে আমাদের সাথে এরকম করলো, এরকম যে যে আমাদের সাথে করলো সে তাদের ব্যবস্থা নেবে সেটা বলছে।
মানে সিলেট বোর্ডের সাথে পরীক্ষা দেওয়া কিভাবে সম্ভব?
সেটা বলছে।
আর তোমাদের পরীক্ষা দিতে পারবা কিনা এরকম কিছু কিছু আশ্বস্ত করছে।
আচ্ছা, আপনি তো কালকে কথা বলেছেন, এই বিষয়ে আপনাদের কি এখন মন্তব্য কি?
মানে কালকে থেকে তো মানে লোকমান স্যার যার কাছে আমরা টাকা দিচ্ছি সে সহ মানে আমাদের কিছু লোকজন ঢাকা পড়ে গেছে, কিন্তু মানে আমি যতদূর শুনছি ফোনে থেকে তাদেরকেও নাকি বলে দেওয়া হয়েছে যে দুপুর দুপুর দুইটা পর্যন্ত আমাদের মানে পরীক্ষা মানে পিছিয়ে দেওয়া দুইটা পর্যন্ত দেওয়া হয়েছে, কিন্তু এখানে অলরেডি মানে ঠিক টাইম মতো পরীক্ষা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এই এখান থেকেই বলছে। হ্যাঁ, না এখান থেকে না করছে না দেওয়ার জন্যে, যাতে না দেয় এটা না করে দিছে কলেজ থেকে,
তাহলে তাহলে কেন মিথ্যা কথা বলা হয়েছে? তাহলে কেন মিথ্যা কথা বলা হয়েছে? সেটার জবাবদিহিতা আমরা চাই।
কলেজ থেকে না করছে যে দেন দেন না।
কেন আমাদের এক্সাম দিতে দিল না? আর আমরা চুপ রয়েছি কারণ মানে পুলিশ প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করছে, কিন্তু বাই চান্স যদি আমরা এক্সাম না দিতে পারি তাহলে আমাদের অনিশ্চিত ভবিষ্যতের দায়িত্ব কে নিবে?
পুলিশ প্রশাসন আঙ্গ থাবড়াইছে, থাবড়াইয়ার পরে আমরা কি করছে, আমরা স্টুডেন্ট আঙ্গ মাল লিখি সব সমাধানে যাবো। যদি একজনে যদি আত্মহত্যা করে তখন কি করবে? পুলিশ থামাতে পারবে?
ছাত্রদের গায়ে হাত দেয় কি কারণে? কোন অধিকার আছে ছাত্রদের গায়ে হাত দেওয়া?
থাবড়াইলে কেন থাবড়াইলে আমাদের কেন মারলো?
আমরা চাই ডিসি সাহেব এখানে দাঁড়িয়ে উপস্থিত হন।
ইচ্ছা মতো মারছে, ওইখানে ফালায় মারছে, আমরা গেছি আমাদেরও মারছে। কি কারণে মারছে ওইখানে? আমরা কি করছি? আমাদের মারলো কেন? সেটার জবাব চাই আগে।
এটা টিয়নরে বলছো, টিয়ন স্যারে বলছো এটা যে তোমাদের মারছে।
ছিল,
ওখানেই ছিল।
সে আমাদেরকে এখন সিলেট বোর্ডের সাথে
যে তারা কই, তারা কই, তারা আমাদের দেখছে না কেন?
হ্যাঁ,
মানে সিলেট বোর্ডের সাথে এক্সাম নেওয়ার এটা কিভাবে সম্ভব? আমরা সিলেট বোর্ডের সাথে এক্সাম দিব
এটা আপনাদের উপরে যে আক্রমণাত্মক অবস্থা এটা কেন করেছে, আপনারা কি করেছিলেন?
মানে
আমরা আমরা কলেজে স্যারের কাছে টাকা জমা দিছি, আমাদের বাংলা স্যার, তার কাছে আমরা টাকা জমা দিছি, এটা কি আমার অপরাধ হয়েছে? এটা কি আমার অপরাধ?
তিনিও তো কলেজের টিচার।
সে তো কলেজের টিচার তাই না? তার কাছে আমরা দিছি কি অপরাধ আমাদের?
এই মুহূর্তে ওসি মহোদয় সবার তালিকা পাচ্ছে, বাইশ জন শিক্ষার্থীর নাম তালিকা ইউএনও মহোদয় এবং পুলিশ প্রশাসন।